নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পড়ে শোনাব লীলা মজুমদারের লেখা গল্প দিবা করের বিবাহ তাহলে শুরু করি গল্পের নাম দিবাকরের বিবাহ আমার সেজ মামার ছেলে দিবাকরের আর কিছুতেই বিয়ে হয় না ছেলে কিছু মন্দ নয় বরং অনেক দিক দিয়ে দোস্তুর মতো ভালো দিব্যি পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা ফর্সা না হলেও খুব কালো বলা চলে না আর চোস্ত দাড়িগোঁপ কামিয়ে টেরি কেটে হাওয়াই শার্ট পরে দাঁড়ালে দোস্তুর মতো সুদর্শন বলা চলে লেখাপড়াতেও কম নয় আমার নিজের মামা তো ভাই কম হবেই বা কেন বিলের থেকে কিসব ইঞ্জিনিয়ারিং পাশ করে এসে ভালো কাজ পেয়েছে বাপের অবস্থাও কিছু ফেলনা নয় ওই একটি ছেলে আর একটি মেয়ে তার আবার বেশ ভালোই বিয়ে হয়েছে বাপ সারা জীবন ডাক্তারি করে দু পয়সা জমিয়েছে বলে তো আমার বাপের বাড়ির সকলে সন্দেহ করেন আর কথাবার্তা চাল চলন দিব্যি হাল ফ্যাশনের কায়দা দুরস্ত অথচ এ হেন দিবাকরের কিছুতেই বিয়ে হয় না দিবাকরের নিজের যে বিয়েতে খুব আপত্তি আছে তাও নয় বরং আমাদের বিশ্বাস মনে মনে বেশ একটু আগ্রহই আছে তবু কেন যে বিয়ে হয় না তার প্রধান কারণ পছন্দমতো মতো মেয়েই নাকি পাওয়া যায় না শুনে আমাদের সকলেরই একটু হাসি পায় আবার একটু রাগও হয় পৃথিবী শুদ্ধ সকলের যুগ্গি কোণে পাওয়া যায় আর দিবাকরি বা কি এমন কার্তিক ঠাকুর যে ওর বেলা পাওয়া যাবে না দিবাকরের বড় বোন হৈমন্তী শেষ পর্যন্ত একদিন বলে বসলো কি বাবা তুই এমন সাত রাজার ধন মানিক হয়েছিস যে তোর বউ পাওয়া যায় না আমাদের ওনাদের সব টপাটপ বিয়ে হয়ে গেল আর তোর হয় নাই বা কেন দিবাকর কাষ্ঠ হাসি হেসে বললো কিসে আর কিসে তোমাদের ওনাদের কথা আর বলো না ভাগ্যিস তোমরা জন্মেছিলে সব ওনাদের কি অবস্থা হতো বলো তো হৈমন্তী রেগে টং সত্যি কথা বলতে কি আমি নিজেও কথাটা শুনে খুশি হইনি আমার মামিমা সেখানে উপস্থিত ছিলেন বললেন আহা ঠক বাজতে গাঁও যার সেজ বইয়ের সবটাতেই বাড়াবাড়ি মেয়ের বিয়ের সময় শুনতাম ছেলে পাওয়া যায় না ছেলের বিয়ের সময় শুনি মেয়ে পাওয়া যায় না এর কোনো মানে হয় বাংলাদেশে কি কারো বিয়ে হয় না আমার ভাইজি রাধারানি কি মন্দ ছিল সেজ মামিমা বললেন কি যে বলো মেজদি তোমাদের রাধারানীর নাকের ডগাটা কীরকম মোটা দেখতে ওর সঙ্গে যে কি করে কথা পারতে পারলে এই আমি ভাবি হৈমন্তী বলল আমার পিস্তু তোর ননদ মিনাক্ষীর নাকের ডগা তো আর মোটা নয় তাকে কেন পছন্দ হলো না শুনি মামিমা বিরক্ত হয়ে বললেন তুই থাম তো হিমি ওই মিনাক্ষী রেগে গেলে তোতলামি করে ওকে বিয়ে করলে আমার দিবাকর সুখী হতো না হৈমন্তী রেগে বলল তোমার দিবাকরটি অসুখী হতো না মিনাক্ষী অসুখী হতো সেই হলো কথা আমার মতে মীনাক্ষী ভারী বেঁচে গেছে দিবাকরের চেয়ে কত ভালো বরের সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছে ভালোই হয়েছে কাজেই দেখা যাচ্ছে যে দিবাকরের বিয়ে হচ্ছে না বলে বাড়ির সুখ শান্তি নষ্ট হবার জোগাড় সেজমামা সংসারের ব্যাপারে বড় একটা নাক ঢোকান না কিন্তু দিবাকরের বিবাহ ব্যাপার নিয়ে সেজমামি তাকে এমনই অতিষ্ঠ করে তুললেন যে শেষ পর্যন্ত তিনি বাধ্য হয়ে পাড়ার তাস খেলার ক্লাবে নাম লিখিয়ে রোজ রাত এগারোটার সময় বাড়ি ফিরতে শুরু করলেন ব্যাপার দেখে ভাইয়ের মঙ্গলের জন্য আমার ভালো মানুষ মা পর্যন্ত চিন্তিত হয়ে উঠলেন দিবাকরের একটা বিয়ে না দিলেই নয় মা বললেন দিবাকরের বিয়ে হয় না মানে মেয়ে পাওয়া যায় না একটা কথা হলো নাকি মাঝখান থেকে আমার ভাই বেচারা একরকম বাধ্য হয়ে গোল্লায় যেতে শুরু করেছে আজ তাসের আড্ডায় কাল গাঁজার আড্ডায় এ শেষ যে কোথায় হবে কে জানে এর ফল ভালো হবে না বলে দিলাম মেজ বউ আমি এক্ষুনি পাঁচ সাতটা মেয়ের সন্ধান দিচ্ছি ভালো যাও তো এর থেকে একটা ঠিক করে ফেলো সেজ মামিমা ননদের বকুনি খেয়ে রেগে কেঁদে ঘর ছেড়ে চলে গেলেন কিন্তু দিবাকর নিজে এসে বলল কে পাঁচ সাতজন ভালো মেয়ে শুনি পিসিমা আমরা একটু মুচকি হাসলাম মা বললেন কেন ছেলেদের স্কুলের হেডমাস্টারের বড় মেয়ে কুন্তি দিবাকর বলল সে বড় খাটো করে কাপড় পরে ও চলবে না মা বললেন হেডমাস্টারের মেয়ে মন্দা কিনি দিবাকর বলল ও বাবা সে ডাকসাইটে ঝগড়াটি মা উত্তেজিত হয়ে বললেন আমার ভাসুরঝির মেয়ে ইরা দিবাকর বলল ওরে বাস রে হাতি বিশেষ মা আরও উত্তেজিত হয়ে বললেন খেঁদির ননদ বিনু দিবাকর বলল বড্ড রোগা আমি এগিয়ে এসে বললাম পাশের বাড়ির গোপা ওরকম সাহেব বাড়ির মেয়ে মনে ধরলে তো আমি বীরের থেকে আদি অকৃত্রিম মেয়েম সাহেবই আনতাম আমি বললাম আমার মেয়েজোখুরির বঞ্ছি ইন্দ্রাণী দিবাকর বলল বড্ড হিন্দু প্যাটার্নের আমরা তখন বাড়ি শুদ্ধ সবাই রেগে মেগে বললাম যা তোর বিয়ে হবে না তুই আই বুড়ো থাকবি না কোনো মিশন টিশনের নাম লেখা মাঝে মাঝে এমনও হয় বিয়ে প্রায় ঠিক হয়ে গেল বলে আবার শেষ মুহূর্তে কোথা থেকে এক ফেঁকরা জুটে সব পণ্ড করে দেয় শেজমামি এই এইসব অবস্থার জন্য প্রমাণ সাইজের এক জোড়া জড়োয়া বালা গড়িয়ে রেখেছিলেন দিব্যি মকর মুখ দেওয়া লাল সবুজ নানান রঙের পাথর বসানো খাসা বালাজোড়া বালাজোড়ার আবার প্রয়োজন অনুসারে নানান অদল বদল হতে থাকে যেমন যখন মামিমার সইয়ের মেয়ে ডলির সঙ্গে বিয়ে প্রায় ঠিক হয়ে এলো বালার মুখে দুটি ছোট ছোট ঘুণ্টি লাগানো হলো। কারণ ডলি যে কেবল সাড়ে পাঁচ ফুট লম্বা তা নয় ইয়া জাঁদরে গরনের তারপর যখন সইয়ের সঙ্গে কি একটা ছোট কথা নিয়ে মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেল তখন সইয়ের বড় যার মেয়ে নেলির সঙ্গে বিয়ে প্রায় হয় হয় বলে এবার ঘুমটি কেটে ফেলে মকর মুখটাকে টেনে ছোট করা হলো কারণ নেলি লম্বায় পাঁচ ফুটেরও কম গরনে বিড়াল বাচ্চা কিন্তু নেলির সঙ্গে কেন জানি হলো না ক্রমে যেমন দিন যেতে লাগল মামিমা মরিয়া হয়ে কেবল বালা কেন শাড়িও কিনে ফেললেন শাড়ি কেনার পর জামা সেমিজ পেটিকোটও করিয়ে রাখলেন দর্জিকে বলে সেলাইয়ের জোড়ায় জোড়ায় দু ইঞ্চি করে কাপড় রাখলেন যাতে ইচ্ছা মতো ছোটো বড়ো করা যায় মোট কথা সবই হলো কোণে পছন্দ করা ছাড়া সেজুমামিমা এক জোড়া জরির কাজ করা দিল্লির স্যান্ডেলও কিনে ফেলেছিলেন শেষ মুহূর্তে দিবাকরি বাধা দিল শেষ অবধি এমন হয়ে দাঁড়ালো যে আত্মীয় সকলেই হাল ছেড়ে দিয়ে যে যার নিজের কাজে মন দিলেন সেজ মামিমার খুর শাশুড়ি আমার ছোট দিদিমা বলে বসলেন আমার কথা শোনো সেজ বৌমা দিবুর বিয়ে যদি দিতে চাও একটা পুজো আচ্চার ব্যবস্থা করো আমি বলছি বিঘ্ন দেবর পিছু নিয়েছেন আর তোমরা তো কি ভাই কি খাই করে জীবনটাই কাটিয়ে দিচ্ছ এই সময় দিবাকরের বন্ধু শঙ্কর একদিন আমাকে বলল কী দিদি তোমরা কি দিবাকরকে ব্রহ্মচারী করে রাখবে বলে স্থির করেছো নাকি শুনে আমার তো রাগ হবার কথা বললাম রেখে দাও তোমার দিবাকরের বিবাহ আমরা আত্মীয় স্বজনরা কম করে একশো একষট্টি বিয়ের প্রস্তাব এনেছি এবং প্রত্যেকটা হয় দিবাকরের মা নয় দিবাকর নিজে ভেস্তে দিয়েছে আর ওর বিয়েটি হবে না ওর যোগ্যি মেয়ে আজকাল তৈরি হয় না শঙ্কর বললে তোমরা আসল ব্যাপারটা কিছু বোঝোনি দিবাকরের এদিকে জীবনটাই ব্যর্থ হয়ে যাচ্ছে আমাদের ব্রিজ ক্লাবে আজকাল তাস না খেলে কেবল দীর্ঘশ্বাস ফেলে এই জন্য কি ও বিলেতে সারি সারি বিশালাক্ষী সুন্দরীদের প্রত্যাখ্যান করে এসেছে তাদের সব নাকি দুধে আলতায় গায়ের রং, রেশমের মতো চুল মুক্তর মতো দাঁত যেমনি তারা দেখতে সুন্দর তেমনি তারা কাজে পটু আমাদের বাঙালি মেয়েদের মতো নয় যে একবেলা রাঁধবে তো ঝুলকালি মেখে একাকার আহা তাদের হাতের তৈরি সেসব চপ কাটলেট ডেভি ডোমলেট যেন কোনো বিগত জীবনের স্মৃতি বলে মনে হয় তাকে বাধা দিয়ে আমি বললাম এই সমস্ত কথা নিশ্চয় দিবাকর তোমাকে শিখিয়ে দিয়েছে দিবাকরকে বলো এত বক্তৃতা করতে শিখেছে আর নিজের একটা বউ জোগাড় করতে পারে না ওর সে আমাদের চাকর ঘনশ্যাম ঢের ভালো সে তিন বছরে দু দুটো বিয়ে করে ফেলেছে বল দীপাকরকে শঙ্কর ব্যস্ত হয়ে বলল আহা চট কেন দিদি আমি বলেছিলাম কি ওই রকম সময় ঠিক করে সাজিয়ে গুজিয়ে মেয়ে দেখলে কোনো জন্মে ওর পছন্দ হবে না ও একটু রোমান্টিক কি না একটু কবি কবি ধরনের একটা ভালো পরিস্থিতি তৈরি করে তবে মেয়ে দেখাতে হয় আমি বললাম আমার খেয়ে দে কাজ নেই শঙ্কর দিবাকরের জন্য এমন পরিস্থিতি রচনা করি আর কি শঙ্কর ভাবিত হয়ে সেদিনকার মতো বিদায় নিল এই ঘটনার দিন পনেরো বাদে দিবাকর দিন দশেকের ছুটি পেয়ে শঙ্করদের সঙ্গে হাজারিবাগ বেড়াতে গিয়েছিল আমি আবার যাওয়ার সময় শঙ্করকে ঠাট্টা করে বলেছিলাম এবার রোমান্টিক পরিস্থিতি রচনা করার ঢের সুযোগ পাবে শঙ্কর সেজমামিমার মন খুঁতখুঁত করছিল পারলে উনি সঙ্গে যান কিন্তু শঙ্কররা সে কথা উত্থাপন না করাতে দিবাকর অনেক কষ্টে তাকে ঠেকাল দিবাকরের সুটকেস গুছিয়ে দিতে দিতে বারবার তাকে সেজমামিমা সাবধান করে দিলেন দেখিস বাবা চারিদিকে চোখ রাখিস লোকের কথায় আবার যেন তা ভুলে না যাস সুন্দর মুখ দেখলেই আবার ভেরু বনে যাস না আমার সঙ্গে পরামর্শ না করে কোনো বিষয় মনস্থির করবি না শঙ্কররা ভালো লোক হতে পারে কিন্তু দেখছিস তো আমার যাওয়ার কথা একবারও বলল না অথচ ওদের সঙ্গে আমার পঁচিশ বছরের জানাশোনা কী বা অসুবিধা হতো আমি গেলে দুবেলা দুমুঠো না হয় খেতাম এক কোনায় পড়ে থাকতাম কিছু এসে যেত না ওদের মতো লোকের তা একবার বলল না আমার বাপু একটা আত্মসম্মান আছে আমি কেন বলতে যাব নিশ্চয় ওদের কোনো মতলোভ আছে খুব সাবধানে থাকবি দিবাকর বিরক্ত হয়ে বলল আচ্ছা মা বিলেতে তো তুমি আমার সঙ্গে যাওনি সেখানে কে আমাকে রক্ষণাবেক্ষণ করতো বলো দেখিনি সেখান থেকে যখন অক্ষত শরীরে ও অবিবাহিত অবস্থায় ফিরেছি তখন হাজারিবাগ থেকেও ফেরাটা আশ্চর্য নয় হাজারিবাগ গিয়ে কিন্তু দিবাকর একটু অসতর্ক হয়ে পড়েছিল সম্ভবত দীর্ঘকাল সাবধানে থাকার ফলে একটু ক্লান্ত হয়ে গিয়ে থাকবে বহু দূরে দূরে একা একা বেড়াতে চলে যেত বাড়ি ফিরতে বেশ রাত হয়ে যেত শঙ্কর এতে কোনো আপত্তি করতো না বরং খুশিই হতো কারণ দিবাকরের বিবাহ নিয়ে সকলে বিব্রত শঙ্করের কথা অতটা কারো মনে হয়নি সে বেচারার বিয়ে ঠিক করে দেবার জন্য কারো বিশেষ আগ্রহ দেখা যায়নি অবস্থা বুঝে শঙ্কর নিজেই নিজের ব্যবস্থা করে ফেলেছিল দিব্যি খাসা একটি মেয়ে আবিষ্কার করে বিয়ের কথা পাকাপাকি করে ফেলেছিল ওই মেয়ের বাবার সুন্দর বাড়ি আছে হাজারিবাগে সেখানে রোজ বিকেলে শঙ্করের চায়ের নেমন্তন্ন থাকে প্রথম দু একদিন শঙ্কর দিবাকরকে সঙ্গে নিয়ে গেল কিন্তু দিবাকর গিয়ে দেখল সেখানে দিবাকরের থেকে শঙ্করের আদর বেশি আস্তে আস্তে দিবাকর সরে দাঁড়াল লম্বা সম্বা বেড়াতে যাওয়া ধরল রাত করে বাড়ি ফেরা ধরল এমনই একদিন বেড়াতে গেছে বাড়ি ফিরছে বেশ রাতে ফুটফুটে চাঁদের আলো কি একটা বুনফুলের মিষ্টি গন্ধ হঠাৎ দিবাকর থমকে দাঁড়াল মনে হল নারীর ক্রন্দন শুনতে পাচ্ছে বাতাসের সঙ্গে উঠছে পড়ছে স্পষ্ট শুনতে পেল কোনো একটি মেয়ে ডুকরে ডুকরে কাঁদছে উদ্বিগ্নভাবে এদিক ওদিক দৃষ্টিপাত করতে লাগল অবশেষে কান্নার শব্দ অনুসরণ করে এক গাছতলায় উপনীত হলো সেখানে দেখতে পেল একটি রূপসী মেয়ে পা ছড়িয়ে হাপুস নয়নে কাঁদছে মেয়েটির বয়স মনে হলো সতেরো আঠেরো হবে এক গাছি কালো কোঁকড়ানো চুল আলগোছে বাঁধা পরনে তার বাসন্তী রঙের শাড়ি কপালে একটি কুমকুমের টিপ গাছের পাতার ফাঁক দিয়ে টুকরো টুকরো করে চাঁদের আলো তার সর্বাঙ্গে এসে পড়েছে দিবাকর মহাবিপদে পড়ে গেল কী যে করবে ভেবে না পেয়ে বারবার ঢোক গিলে গিলে তার পেট ঢাক হয়ে এলো মেয়েটি এক মুহূর্তের জন্য কান্না থামিয়ে বেশ ভালো করে তার মুখখানা দেখে নিয়ে আবার নিবিষ্ট মনে কাঁদতে লাগল তখন দিবাকর ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করল কী হয়েছে ব্যাপার খুলেই বলো না মিছি অত চেঁচাচ্ছ কেন মেয়েটা এবার সত্যি সত্যি কান্না থামিয়ে একটু যেন রেগেই বলল মোটেই মিছিমিছি নয় যথেষ্ট কারণ আছে দিবাকর বলল যথেষ্ট কারণ আবার কি তখন মেয়েটা ডুকরে কেঁদে বলল তোমার মামা যদি ভুঁড়িওয়ালা সোনা তালুকদারের সঙ্গে তোমার বিয়ে ঠিক করতো তাহলে তুমিও এর চাইতে ঢের জোরে চেঁচাতে শুনে দিবাকরের দয়া হলো একটু রাগও হলো বলল আমি যদি এক বছরে একশো সাতান্নটা বিয়ের সম্বন্ধ পণ্ড করে দিতে পারি তুমি ওই সামান্য একটা ভুঁড়িওয়ালা সোনা তালুকদারকে মেরে তাড়াতে পারো না মেয়েটি তাই শুনে মাথা নেড়ে বলল সোনা তালুকদার যে মামাবাবুর ছোটবেলাকার বন্ধু তাকে মেরে তাড়ালে সে কি মনে করবে দিবাকর বললে তাহলে পষ্টাপষ্টি বলে দাও ওসব হবে না সেই না বলতে গিয়েই তো মুশকিল হল আমার নিজের বলতে গিয়ে লজ্জা করলো বলে আমাদের ছোকরা চাকরকে দিয়ে বলে পাঠালাম তাই নিয়ে বাড়ি শুদ্ধ সে কী হয়েছে ওই ওরা নিজেরা ওকে দিয়ে কত কাজ করিয়ে নেন তার বেলা কিছু হয় না আমি একটু দরকারি কথা বলে পাঠিয়েছি তাতে মামাবাবু মামিমা রেগে মেগে আমাকে বকে ঘরে বন্ধ করে রেখে দিলেন সারাদিন আমি ঘরে বন্ধ ছিলাম তারপর বিকেলবেলা জানালা দিয়ে বেরিয়ে পালিয়ে গেলাম আর আমি বাড়িতে ফিরব না শুধু যে জোর করে বুড়োর সঙ্গে আমার বিয়ে দিতে চায় তা নয় আমি একটু আচার খেলে সবাই রাগ করে নিজের দুঃখের কথা বলতে বলতে মেয়েটি আবার কাঁদতে লাগলো দিবাকর ভাবল এত চোখের জল রাখে কোথায় ব্যস্ত হয়ে বলল আহা আর কেঁদো না আর কেঁদো না এখানে যে একটি ছোটোখাটো দামোদর রচনা করে ফেলছো এখন কি করতে চাও তাই আমাকে বলো মেয়েটি বলল কিছু করতে চাই না পালিয়ে যেতে চাই যেদিকে দু চোখ যাই সেদিকে চলে যেতে চাই আমার পা ব্যথা করছে বলে একটু বিশ্রাম করছি বলে সে উঠে পড়ে দিবাকর উদ্বিগ্ন হয়ে বলে এই সন্ধেবেলা এই বনে জঙ্গলে কোথায় যাবে তার চেয়ে বরং এক কাজ করো আমার সঙ্গে আমার বাড়িতে চলো সেখানে গিয়ে সবাই মিলে পরামর্শ করা যাবে তুমি কোথায় যাবে ওই ভুঁড়িওয়ালা সোনা তালুকদারের সঙ্গে তোমার যে বিয়ে হতে পারে না এটা নিশ্চিত এখন চলো তো অগত্যা মেয়েটা রাজি হল দিবাকর্তাকে শঙ্করের বাড়ি এনে তুলল তার করুণ কাহিনী শুনে শঙ্করের মন গলে যাওয়া তো স্বাভাবিকই শঙ্করের মাও তাকে আদর করে থাকবার জায়গা দিলেন দিবাকর বারবার বলতে লাগল যে পাঁচ দিন পরে কলকাতায় গিয়ে সে যা হয় একটা ব্যবস্থা করে দেবে মেয়েটির নাম মিনু চমৎকার রাধে। বেড়ে গানের গলা শরীরে কোথাও একটু রাগ নেই বেশ মেয়ে মনে মনে দিবাকরের ভীষণ সাহস বেড়ে গেল কলকাতায় নিয়ে গেলে মা যদি খেঁচাখেঁচি করেন তো মাকে বলবো কী বলছো জানো আমার প্রায় ২৬ বছর বয়স আমি সাড়ে পাঁচশো টাকা মাইনে চাকরি করি আমাদের আফিসের লোকেরা আমাকে কত খাতির করে দেখলেই সেলাম করে আর তুমি আমাকে এরকম তুচ্ছতাচ্ছিল করো ও চলবে না আবার ভাবে না একটা সাপোর্ট দরকার পাশে একটা লোক চাই ভেবে আমাকে এক লম্বা চিঠি দেয় তাতেই তো আমি এত কথা জানতে পারলাম লিখলাম মিনুকে আমার কাছে নিয়ে আসিস আমাদের পাড়ার গার্লস স্কুলের হেডমিস্ট্রেস করে দেবো নয়তো মেয়ে পুলিশে ঢুকিয়ে দেব নিদেন পাটনায় আমার জানা খুব ভালো চাকরি আছে তার একটা জুটিয়ে দেব তুই নির্ভয় নিয়ে আয় আমার বাড়ির লোকেরা তো ভীষণ আপত্তি করতে লাগলো ওই দিবাগরের ব্যাপারে নাক ঢুকিয়েও না বলছি শেষটা তোমাকে পস্তাতে হবেই তখন আমাদের টেনো না আমার চিঠি পাবার দু এক দিন বাদেই দিবাকর এসে হাজির যেন একটু চিন্তিত মনে হলো বললাম এনেছিস কি এনেছি কিছু আনবার কথা তো না কা আরে সেই মিনুকে এনেছিস ডিব্রুগড়ে একটা ভালো চাকরি খালি আছে দিবাকর বলল তোমার কাছে দুদিন রাখতে তোমার এতই অসুবিধা হয় যে দিল্লি লাহোরের চাকরি খুঁজে বেড়াতে হচ্ছে তাহলে সে কথা স্পষ্টই বললে হয় আমি তো অবাক সে কী রে দিবাকর রেগে যাচ্ছিস মনে হচ্ছে তুই তাকে আনতো তারপর যা হয় দিবাকর চিন্তিতভাবে বাড়ি চলে গেল তারপর বহুদিন দিবাকরের দেখা নেই একদিন বেলায় সেজমামিমা এসে কেঁদে বললেন দিবু আমার বাঁচবে না খাওয়া দাওয়া সিনেমা দেখা ছেড়ে দিয়েছে সারাক্ষণ ভ্রুকুটি করে বসে থাকে ওই শঙ্করদের বাড়িতে মিনু বলে কাকে দেখে এসেছে বেশ বাবা সেখানেই বিয়ে হোক ঘরে বউ এলেই আমি খুশি শঙ্করকে একবার জিজ্ঞাসা করিস মেয়েটার সাইজ কী রকমের বালাটাকে আবার কেটে বলতে বলতে শঙ্কর সশরীরে এসে উপস্থিত কি দিদি কি খবর আরে মাসিমা যে দিবাকর কেমন আছে এবার যে বাড়িতে রসুন চকি বসাবার দরকার হবে মনে হচ্ছে দিবাকর নাকি তাকে লম্বা চিঠি লিখেছে এখন সেজমামিমা মত করলেই হল মেয়ে খুব ভালো চমৎকার পরিবার মাসিমা নিশ্চয়ই পছন্দ হবে এ কথা শঙ্কর জোর করে বলতে পারে সেজ মামিমা চোখ মুছে একগাল হেসে বলল তাহলেই ভালো দিবাকরের যে পছন্দ হল এই আশ্চর্য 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 আবার কিসে সাক্ষাৎ আমার আপন মাসির মেয়ে শিখিয়ে পড়িয়ে তাকে হাজারিবাগ নিয়ে যাওয়া দিবাকরের পছন্দ হবে না মানে ওর বাবার পর্যন্ত জাগে মাসিমা বালাটা কাটতে হবে না মেয়ে প্রমাণ সাইজের এতক্ষণ শুনলে লীলা মজুমদারের লেখা গল্প দিবাকরের বিবাহ কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম